একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী বলছে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলছে ওগো বিবি খাদিজা, দরজা জানলা বন্ধ কেন কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ কেন কান্না শোনা যায়। দয়ার নবী ভেবে না পাই কি কারণে হায়, দয়ার নবী ভেবে না পাই কি কারণে হায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। দয়ার নবী বলল এবারে ওগো খাদিজা, দয়ার নবী বলল এবারে ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবারে খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবারে খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবারে ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবারে খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবারে খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলছে খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলছে খাদিজা, শরত আমার পড়লে পূরণ খুলিব দরজা, শরত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ।